আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি চলে আসলাম এখন মালাক্কা। মালাক্কা যেখানে আছে এটা হচ্ছে মসজিদ সালাত। মসজিদ সালাতে আমি আছি। আর এই জায়গাটা আসলে মূলত এই যে পিছনে সেটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই ভিউটা মূলত আমি দেখতে বারবারই চলে আসি। আমি এখানে মালাক্কাতে না হলেও শতবারের উপরে আসা হয়েছে এই মসজিদটা, যেহেতু আমি সাত আট বছর ধরে মূলত আমি ট্যুরিজম নিয়ে কাজ করি। তো যখনই আসি তখনই মূলত আমি এই জায়গাটা কখনো মিস করি না। আমি যদি আপনাদের একটু এই দেখুন মসজিদের ভিউটা, চমৎকার একটা ভিউ। পাশাপাশি এখান থেকে মূলত একদম মালাক্কা প্রণালী যেটা, সেই প্রণালীটা মূলত এখান থেকে দেখা যায়। আর এই মসজিদটা মূলত তিন ভাগে পানির উপরে, আর এক ভাগ হচ্ছে মাটির সাথে লাগানো সামনের দিকে। অসাধারণ একটা ভিউ, চমৎকার। আর বিকালবেলা মূলত যখন সূর্য অস্ত যাচ্ছে তখনই মূলত সবচেয়ে চমৎকার লাগে। এখনো মালাক্কা ভিজিট করেননি, অবশ্যই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।